সবচাইতে ছোট গরু এখন পর্যন্ত শনির আখড়া গরুর হাটের সবচাইতে ছোট গরুগুলো এই সাইডে রাখা হয়েছে। মাত্রই একটা ট্রাক আনলোড করা হয়েছে। কিরকম দাম চাচ্ছেন এখন?
এটা চাইছি 2,20,000।
এই গরুটার দাম চাওয়া হচ্ছে 1,50,000 টাকা। এবার আপনারাই কমেন্টে জানান যে ভাই 1,50,000 টাকা দাম কি কম হয়ে গেল না অনেক? এই গরু ছুটতে গেল, দৌড় দেন দৌড় দেন। এই মুহূর্তে আমি আছি শনির আখড়া গরুর হাটে, কাজলা ফুটওভার ব্রিজের এই পাশে। ক্যামেরা একটু দেখাও, কাজলা ফুটওভার। এই ফুটওভারের নিচে আসলেই এখানে বেশ কয়েকটা গরু আসছে। দীর্ঘ অপেক্ষার পর আমরা অবশেষে শনির আখড়া গরুর হাটে গরু দেখতেছি। আরো কয়েক ট্রাক গরু আসছে, আমি একটু আগেই দেখছি আরো 3-4 ট্রাক গরু আসছে, সামনের দিকে যাচ্ছে, হয়তো ওদিকে আনলোডিং হবে। আশা করা যায় আজকে রাত্রের মধ্যেই অনেক পরিমাণে গরু আসবে, কয়েক ট্রাক গরু আসবে আজকে রাত্রের মধ্যে। 2-3 দিনের মধ্যেই শনির আখড়া হাট একদম জমজমাট হয়ে যাবে। এইখানে দেখতে পাচ্ছেন অনেকগুলা গরু আছে, আর ওই পাশে ধনিয়া কলেজের সামনে ওই গেটের সামনে আরো কয়েকটা গরু আছে। এই সিরিয়ালে যে গরুগুলো আছে এগুলাই হচ্ছে সবচাইতে বড় গরু কাজলার এই সাইডে। শনির আখড়ার গরুর হাটে এখন গরু এসে পড়েছে, দেখতেই পারতেছেন দীর্ঘ অপেক্ষার পর। এইখানে যে গরুটা দেখতেছে এটাও অনেকটাই বড়, আর ওই সাইডে হচ্ছে আরো 3টা গরু আছে বড়। এইদিকে ব্যাপারীরা আসছে, বেশিক্ষণ হয় নাই, ওনারা এই কারণে রেডি হইতাছে, এখনো সবকিছু গুছায় উঠতে পারে নাই। কয়টা গরু আপনার?
গরু দুটা,
দুইটা। কোন দুইটা?
দুটা
এইটা আর ওইটা, ওই পাশের দুইটা। কিরকম দাম চাচ্ছেন?
1,70,000।
1,70,000 চাচ্ছেন। আর ওই পাশের কালোটা?
একই দাম।
দুইটাই 1,70,000-এর মতো। এটা হচ্ছে আপনাদের চাওয়া দাম আপাতত।
হ্যাঁ, মানে হাজার হানি গরু আসবো, 1000 গরু আমাকে ফরিদপুরে প্রতি বছর আমার গরু হয়, একাল ওই মাথাতে একাল এই মাথা
আপনাদের কয়টা? এত গরু আসবে? এগুলো আপনাদেরই আসে। এই যে এই সিরিয়ালে পাঁচটা, সবচেয়ে বড় কোনটা?
হয় 5টা মাল। এইটা।
এটা কিরকম দাম চাচ্ছেন এখন?
এটা।